আলোর উৎসবে আশ্রমে শিশুদের সামিল করতে বাজি তুলে দেওয়া হলো আবাসিকদের হাতে আইএনটিউসি পরিচালিত পুলকার ইউনিয়নের পক্ষ থেকে নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স দীপাবলি আলোর উৎসব সকলের জীবন থেকে অন্ধকার দূর করে আলোর পথে এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার নিয়ে ব্যারাকপুরে অবস্থিত বাজপেন আশ্রমের আবাসিকদের হাতে বাজি তুলে দেওয়া হলো আইএনটি পরিচালিত পুলকার ইউনিয়নের পক্ষ থেকে এই দিন তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা টিটাগড় শহর আইএনটি সভাপতি বিষ্ণু সিং আইএনটি নেতা কুনাল সিং সমাজসেবী মোহাম্মদ আফতাব বান্টি রাজাক সহ বিশিষ্টজনেরা اوي صحيح او ہمیں ہری ادھر اگے ایا تو تمام جی کو اور جگہ نہیں تو چوک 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 A. Sanih mis다가 terminaria. Sanihi or sanihko sinhoni sini? Fig�i saizma ni tak 94da nandoikанс h littlef Dagensh iKx iqي উনিশতম বর্ষে পদার্পন করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামাপুজো চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রীদেবরাজ চক্রবর্তী প্রধান উপদেষ্টা শ্রীনির্মল কর সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা থাকছে শ্যামাপুজো উপলক্ষে ব্যাপী সঙ্গীতানুষ্ঠান যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি আকাশ সেন ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামা পা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স